ধ্বংসপ্রাপ্ত পুঁজিবাজার ও বিনিয়োগকারীদের বাঁচাতে বিএসইসির চেয়ারম্যান রাশেদ মাকসুদের পদত্যাগের দাবিতে বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সচিবালয়ে মাননীয় অর্থ উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রেরণ করেন। তো তাদের দাবি হচ্ছে, ধ্বংসপ্রাপ্ত পুঁজিবাজার ও বিনিয়োগকারীদেরকে বাঁচাতে বিএসইসির চেয়ারম্যানকে অপসারণে আপনার হস্তক্ষেপ প্রয়োজন। তো আপনারা দেখছেন Banijjo Barta. তো আমরা যেটা দেখলাম যে রাশেদ মাকসুদের অপসারণের দাবিতে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সচিবালয়ে তারা গিয়ে এসেছে। এখন তাদের বক্তব্য আমরা শুনব।
ধন্যবাদ। আমরা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান জনাব রাশেদ মাকসুদের অপসারণের দাবিতে আমরা একটা স্মারকলিপি নিয়ে আজকে পূর্ব নির্ধারিত এবং পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী অর্থ উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে গিয়েছি এবং সেখানে এই মুহূর্তে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ে আছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এবং পিএস মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছিল যে আমরা পাঁচজন প্রতিনিধি যাব এবং স্মারকলিপি প্রদান করব। তো সেই সূত্র মতেই আমরা অনুমতি নিয়ে সচিবালয়ে শান্তিপূর্ণভাবে যেয়ে আমাদের স্মারকলিপি জমা দিয়ে এসেছি। সেখানে আমাদের আরেকটা কথা ছিল যে ইতিপূর্বে আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে একটা মিটিং করার প্রস্তাব দিয়েছিলাম। উনি সেই পত্রটা আমাদের রিসিভ করেছিলেন এবং সেটা ফরওয়ার্ড করেছেন রাশেদ মাকসুদের কাছে, অর্থাৎ তার সাথে আমাদের মিটিং করার কথা বলেছে। আমরা সেটা রাজি হইনি বা যাইনি, কারণ যার অপসারণের দাবিতে আমরা কথা বলবো তার কাছে যেহেতু আলোচনা করার কিছু থাকে না, that is why আমরা সেখানে যাইনি। ওনার কাছে আবারও আমরা প্রস্তাব দিয়ে আসছি যে উনি যদি আমাদের এই বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের সঙ্গে প্রতিনিধিদের সঙ্গে উনি বসতে চান, রাজি হন, তাহলে দ্রুতই আমরা বসবো, অন্যথা আমরা এর পরবর্তীতে একটু হার্ড লাইনে যেতে হবে আমাদের। কারণ বাংলাদেশে আমরা যে এই পুঁজিবাজারের বিনিয়োগকারীদের মতো শান্ত শিষ্ট স্বভাবের লোক এই আন্দোলনে কেউ নাই। আমরা নিয়মতান্ত্রিক, কারণ আমি একজন গভর্নমেন্ট কর্মকর্তা ছিলাম, যার জন্য আমার উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, ভাঙচুর এটা আমার কাছে পছন্দীয় না, আমার সংগঠনের লোকজন তার জন্য এগুলো করবেও না। ফলে কিন্তু আমাদের কর্মসূচিটা পরবর্তীতে হার্ড লাইনে যেতে হবে, একটু কঠোর পদক্ষেপে নিতে হবে, কারণ দ্রুত সময় গড়িয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীদের আর কিছুই নাই, আর প্রতিদিন পতন হচ্ছে পুঁজিবাজারের। রাশেদ মাকসুদকে অপসারণের জন্য আমরা একটা কথা তুলে ধরেছি স্মারকলিপিতে, বলে দেই, সেটা হলো যে উনি নিজের মুখে বলেছেন যে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে সরানো দরকার, অর্থ উপদেষ্টা মহোদয় নিজেই বলেছেন।
ওনার কাছেই আমাদের প্রশ্ন যে উনি যেহেতু বলেছেন নিশ্চয়ই একটা কারণ আছে, কেন করছেন না, পরের দিন কেন সেই প্রস্তাব থেকে সরে আসলেন, এটা নিয়ে আমাদের আলোচনা। এবং পত্রপত্রিকায় ওনার এগেনস্টে ব্যাংকের দুদকের মামলা থেকে শুরু করে যত প্রকার দুর্নীতির কথা আসছে, সবচেয়ে বড় কথা হলো যে বিনিয়োগকারীদের 95% বিনিয়োগকারীদের অনাস্থা। Why should she stay in that chair? কেন উনি ওই চেয়ারে বসে থাকবেন, কোন কারণে, কার স্বার্থে, এটা আমাদের জিজ্ঞাসা। আমরা আলোচনায় বসবো উপদেষ্টার সঙ্গে, যদি উনি রাজি না হন তাহলে পরবর্তীতে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের পরবর্তী কর্মসূচি দিয়ে স্মারকলিপি দিয়ে আমরা পরবর্তী করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ Banijjo Barta কে আমাকে সুযোগ দেওয়ার জন্য কথা বলার। আমরা দেখেন আজকে মন্ত্রণালয়ে আসছি অর্থ উপদেষ্টার কাছে, শুধু আমাদের জন্য না, আমরা 30 লক্ষ বিনিয়োগকারীর পক্ষ হয়ে আসছি। কারণ এই শেয়ার বাজারটা কিভাবে ভালো করা যায়, কিভাবে শেয়ার বাজারের গ্রোথ বাড়ানো যায়, এই যে চেয়ারম্যানের প্রতি আমাদের সবার অনাস্থা রয়েছে। শুধু আপনি যদি ফেসবুকে দেখেন, উনি যদি কোনো বক্তব্য দেয় তার বিপক্ষে সবাই বলে, তার পক্ষে কিন্তু কেউ কথা বলে না। তাই আমরা অর্থ উপদেষ্টার কাছে এই আবেদনটা করছি, ওনাকে যেভাবে হোক পদত্যাগ করান, নতুন একজন কমিশন দেন, যাতে শেয়ার বাজার ভালো হয়। আর শেয়ার বাজার ভালো করা, এই যে অনেকে বলে যে আমাদের দেশে অর্থ উপদেষ্টারা বলতেছে যে ব্যাংকের অবস্থা ভালো না, আর এটা ভুল। ব্যাংকের অবস্থা থেকে আমাদের শেয়ার বাজারের কোনো মিল নাই। কারণ কি? কারণ এটা পাবলিক প্লেস, পাবলিকের টাকা বাসায় যেগুলো থাকে তারা সেগুলো ইনভেস্ট করবে, বরঞ্চ ব্যাংক ভালো হবে আরও। কারণ আপনি পাকিস্তানের দিকে দেখেন, পাকিস্তানে কি আলাদাভাবে ব্যাংকে টাকা দিয়েছে? না, ব্যাংকে কোনো ব্যাংক থেকে তারা টাকা নেয় নাই, বরঞ্চ পাবলিকের হাতে যেগুলো টাকা থাকে সেগুলো শেয়ার বাজারে ইনভেস্ট হয়। অর্থাৎ আমাদের টাকাগুলো যদি শেয়ার বাজারে যায়, শেয়ার বাজারে তো টাকাগুলো থাকে না, থাকে ব্যাংকেই। আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করি শেয়ার বাজারে। তাই আমি বলবো যে একটু শেয়ার বাজারের দিকে নজর দিতে উপদেষ্টাকে। শুধু ক্যাপিটাল মার্কেট, আপনার অর্থ মার্কেট দেখলে হবে না, আমাদের ক্যাপিটাল মার্কেটকে দেখতে হবে, যাতে ক্যাপিটাল মার্কেট ভালো করা যায় কিভাবে। এটাই আমাদের দাবি। আর দাবিটা যদি ওনারা না মানে ও অর্থ উপদেষ্টা, তো আমরা অন্য জায়গায় যাব আবার ইনশাল্লাহ। একদম শেষ মুহূর্তে যে লাস্ট স্টেজ আছে আমরা ওই পর্যন্ত যাব, অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে আমরা অবশ্যই যাব কথা বলার জন্য। ধন্যবাদ।